বন্ধুরা, এগুলো কি আশা করছি তোমরা প্রত্যেকেই চিনতে পারছো, কারণ এটা আমাদের প্রত্যেক দিনের নিত্য প্রয়োজনীয় একটি জিনিস। প্রতিদিনই আমাদের সঙ্গে এটার দেখা হয়। তো এটা নিয়ে এই জন্যই ভিডিও করলাম যে এটা আমার বাড়িতে গাছ রয়েছে, কিভাবে আমরা পাতা কেটে এটাকে মার্কেটে বিক্রি করি সেটাও তোমাদেরকে দেখাবো, এবং এই গাছে যে ছোট্ট ছোট্ট সুন্দর সুন্দর ফল হয় সেটাও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা, ছোট্ট ভিডিওটি তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার এই ভিডিওতে তোমাদের প্রত্যেককে আরও একবার স্বাগত জানাই। দেখো, এগুলো কিন্তু পাতা কেটে নিয়ে এসে রোদে শুকোতে দিয়েছি। তো চলো প্রথমে গাছ থেকে পাতাগুলোকে কেটে নিয়ে আসি। গাছটি কিন্তু বেশ বড় আর লম্বা হয়েছে, অনেকটাই বড় রয়েছে গাছটি। তো দেখো, এই যে ফল হয়েছে, এগুলোই কিন্তু তেজপাতার ফল। দেখো, অনেকে বলে এগুলো থেকে কিন্তু নতুন চারা তৈরি করা যায়, কিন্তু আমি সেটা জানি না। আমি কিন্তু এই গাছটি কলমের চারা থেকেই তৈরি করেছি। এটা আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম অনেক বছর আগে। তো সেই গাছটি এখন বড় হয়ে এত পরিমাণে পাতা হয়, বছরে দুবার করে পাতা কেটে বিক্রি করি এবং বেশ দশ বারো কিলো, কখনো চোদ্দো পনেরো কিলো করেও কিন্তু পাতা পেয়ে থাকি। আর গাছটি কিন্তু আমরা সবসময় ছোট করে রাখি, নইলে কিন্তু আশেপাশে রাস্তার উপরে গাছটি পড়ে যায়, অনেকেরই অসুবিধে হয়। তো যাই হোক, দেখো পাতাগুলোকে কেটে বাড়িতে এনে ছাদেই শুকোতে দিয়েছিলাম, মাচার উপরে, চালের উপরে, কারণ আমার একটি দুষ্টু রয়েছে, ও খুব পাতার মধ্যে দৌড়াদৌড়ি করে, তাই কিন্তু পাতাগুলো আমরা নিচে রাখিনি, পাতাগুলোকে সব উপরে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পারছো পাতাগুলোকে নিচে নামিয়েছি, আর এই যে পাতার মধ্যে এসে দাঁড়িয়ে পড়েছে। তো সেই কারণে কিন্তু পাতাগুলোকে আমরা উপরে তুলে শুকিয়েছি। তো এখন যেহেতু পাতাগুলো ডাল থেকে ছাড়াতে হবে, তাই আমরা পাতাগুলোকে নামিয়ে নিয়ে এই যে ডাল থেকে দেখতেই পারছো এক এক করে কিন্তু পাতাগুলোকে ছিঁড়ে নিচ্ছি। তো দেখো পাতা কিন্তু বৃষ্টিতে ভিজলে একদমই কালো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, তাই জন্য কিন্তু একটু সতর্কভাবেই কিন্তু পাতাগুলোকে শুকোতে হয়। মানে মেঘলা আকাশের সময় পাতাগুলো না কাটাই ভালো, কারণ আবার তোমার শীতকালে কাটলেও কিন্তু সমস্যা। প্রতিদিন রাত্রিবেলা ঘরে তুলতে হয়, নইলে কিন্তু শিশিরের জলে কিন্তু পাতাগুলো একদমই নষ্ট হয়ে যায়। দেখো কত বড় বড় ডাল আমরা কেটে নিয়ে এসেছি। তো যাই হোক বন্ধুরা, পাতাগুলোকে কিন্তু আমরা এক এক করে ছাড়িয়ে নিয়েছি। এবং দেখো কিছুদিন আগে যেগুলো করে মানে দু তিন দিন থেকে পাতাগুলো শুকাই, অল্প অল্প করে কেটে নিই। তো এই যে আগেরগুলো দেখো বস্তার মধ্যে রেখে দিয়েছি, আর এখন যেগুলো করছি সেগুলো আবার নতুন নতুন বস্তার মধ্যে ভরছি। তো দেখো তেজপাতা কিন্তু আমরা সবাই চিনি, সবাই জানি, তবুও যেহেতু আমার বাড়িতে হয়েছে তাই তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম যে যারা তেজপাতা চাষ করে তাদের কিন্তু বেশ অনেকটাই খাটনি করতে হয়।
আমার বাবার বাড়িতে কিন্তু এটা চাষ করা হয়, আর এটা কিন্তু লোক দিয়ে কিলো হিসাবে টাকা দিয়ে পাতাগুলোকে ছাড়ানো হয়। তো দেখো বস্তা ভর্তি করেছি, এখন এগুলোকে সরাসরি মার্কেটে নিয়ে তুলে দেব, মানে নিয়ে যাবে দোকানে দোকানদাররা এসে। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।